এক বছর পর থেকে।
আচ্ছা, কি কি ক্ষতি করো বলো?
মাথাটা গরম রাখি,
মাথা গরম থাকে? এই মেয়ে তুমি বলো, আমার দিকে তাকাও। মাথা গরম থাকে?
জি।
আচ্ছা, আর কি করো?
মাথাটা ব্যথা রাখি,
মাথা ব্যথা হয়? আর কি করো?
অস্থিরতা,
অস্থিরতা থাকে?
জি।
মুখ ডাকো। হ্যাঁ, অস্থিরতা থাকে। আচ্ছা, আর কি করো?
ঘুমের ঘরে ভয় দেখাই,
ঘুমের মধ্যে ভয় দেখাও, ভয় দেখাও।
জি।
আর কি করো?
স্বপ্নে কিছু খাওয়া দাওয়ার চেষ্টা করি,
স্বপ্নে কিছু খাও, খাওয়ায় ওগুলো দেখো।
জি।
আর কি করো?
মাঝে মাঝে পেটে ব্যথা দিই,
মাঝে মাঝে পেটে ব্যথা হয়।
জি।
আর কি করো? আর কি করো?
ঘোরানোর জন্য চেষ্টা করি, অথবা যে কোনো কাজে লেখাপড়া দিয়ে বন্ধ করে দিতে চাই,
সত্য?
জি না।
লেখাপড়া বন্ধ করে, লেখাপড়া করতে ভালো লাগে না, ঠিক আছে?
জি না। জি।
আর
যে কোনো কাজে ধোকা দিই অথবা পিছের থেকে অথবা ভয় দেখাই,
পিছের থেকে কেউ যেন তোমাকে মারবে টারবে এরকম মনে হয়, ভয় দেখাচ্ছে না?
জি।
কোনো কাজ হলে ধোকা দিয়ে দেয় লাগে যেন মনে হয়, নাকি? আর কি করো?
আর দৌড়ানোর চেষ্টা করি, দৌড়ানোর চেষ্টা করি নেওয়ার জন্য,
হ্যাঁ, দৌড়ানোর চেষ্টা করে নেওয়ার জন্য এরকম মনে হয় কি কখনো কেউ তোমাকে নিয়ে যাচ্ছে, কেউ আসে বলে তুমি আমার সাথে চলো বা কি বলে?
জি। জি। জি।
আচ্ছা, আর কি করো?
সমাজের সামনে দৌড়া মারি, নিচে ফেলা দিই।
উপর থেকে নিচে ফেলাই দেয়?
উপর থেকে না, হাঁটতে গেলে পড়ে যায়।
হ্যাঁ,
হাঁটতে হাঁটতে হঠাৎ করে পড়ে যায়।
হাঁটতে যেন পড়ে যাও না?
জি।
আচ্ছা, কি এগুলো তোমরা করো?
যে
কেন করো?
করি ভালো লাগে
তোমরা কি চালানো আসছো না স্বেচ্ছায়?
আমরা শেষ আছে।
চালানো নাই তো এরা এত কবিরাজ দেখাইছে, তোমাদেরকে কেউ ধরতে পারে নাই?
যে না, যে না, পারে না, পারে নাই,
কেন? কোনো কবিরাজে পারে নাই। কত কবিরাজ দেখাইছেন এই পর্যন্ত?
অনেক দেখেছি।
অনেক।
জি, যে যেখানে বলছে এখানে গেছি, যে যেখানে বলছে এখানে গেছি।
হুম, যে যেখানে গেছেন কেউ হাজির করতে পারে নাই,
জি না, সবাই বলছে মানে আছে আর কি।
হাজির করতে পারে নাই, কথা বলতে পারে নাই।
জি না, হাজির জি না।
তোমরা এই শরীরে কথা বলো না কেন আয়সা?
যে না, না,
কেন কেন বলো না? এত শাস্তি দিলাম। হুম, আর কি ক্ষতি করো?
আছে অনেক অনেক সমস্যা আছে, দেয় আমরা তোমার সম্পদ অনেক ঘোরাঘুরির জন্য নেওয়ার জন্য চেষ্টা করি, রাখার জন্য।
হুম, আর কিছু করো না তাই? আর রুগীর পরিবারে কারো ক্ষতি করো?
করি।
কার?
ও যদি কথা বলতে ঝামেলা করি,
মানে ওর সাথে কথা বলতে আসলে ঝামেলা করো?
যে
এই এই রুগীর মাকে অসুস্থ বানিয়ে রাখছে কে?
আমরা রাখছি,
তোমরাই। কেন?
কথা বেশি করে, এত জন্য কথা বেশি করে।
হ্যাঁ, কথা বেশি কয় তো মেয়েরে ভালো মন্দের জন্য ডাক দেবে না মা?
না, এই জন্য তো আমরা অসুস্থ আছি, এই জন্য তো অসুস্থ আছি, এই জন্য তো অসুস্থ আছি।
কেন ডাক দেবে না? হ্যাঁ, বোঝে না, এই জন্য অসুস্থ রাখছ? কি সত্য তোমার মা অসুস্থ?
জি, বারো মাস
জি।
তোমার মা কিছু করলে তোমার তো ভালো লাগে না, সহ্য হয় না নাকি?
ও কথা বলে আমরা সহ্য করতে পারি না, ও কথা বলে আমরা সহ্য করতে পারি না।
হ্যাঁ, কে কথা বললে
উনি যদি কথা বলে তাহলে আমরা সহ্য করতে পারি না।
তোমরা সহ্য করো না, তখনই ক্ষতি করো না। চিন্তা করেন বাটফার কত নাম্বার। তোমাদেরকে কেউ পাঠায় নাই তো, নিজে থেকে আসছো?
হ্যাঁ, আমরা নিজের থেকে আসছি।
তোমাদের আর সাথে আর কতজন আছে?
কোথা থেকে আসছো?
আছে বন্ধু বান্ধব আছে না,
জি, কোথা থেকে আসছো?
এভাবে সামনে আসেন। কোথা থেকে ধরছো তোমরা?
আমরা চলতি পথে করছি।
চলতি পথে কোথায়, কোন জায়গায়?
আর কবরস্থান চাই,
কবরস্থানে ছিল?
জি, মাদ্রাসা পড়ে।
জায়গার নাম জায়গার নামটা কি?
জায়গার নাম বলতে পারবো না, কবরস্থান চাই।
কবরস্থান থেকে না? ও আচ্ছা, এদেরকে বন্দি করেন। ঠিকানা বলেন বাড়ির, বাড়ির ঠিকানা বলেন।
জি, বানিয়াচং মধুখানী গ্রাম।
হ্যাঁ,
মধুখানী গ্রাম।
মধুখানি গ্রাম। বাড়ির নাম?
বাড়ির নাম বলতে
বাড়ির নাম নাই?
গ্রামের নাম হচ্ছে বানিয়াচং, আর জি এলাকার নাম হচ্ছে গিয়ে আমরা মহল্লার নাম মধুখানী।
বানিয়াছো মধুখানি, কোথায় এটা?
জি, বানিয়াচং,
বানিয়াচং কোন জায়গায়, কোন থানা?
বানিয়াচং থানা একটাই গ্রাম।
বানিয়াচং থানা।
জি, গ্রাম একটাই, এক।
আর গ্রাম? বানিয়াচং থানা একটাই।
জি, পনেরোটা ইউনিয়ন, সাত
আরেকটা কি? ইয়া থানা কি, ইয়া জেলা কি?
জেলা হবিগঞ্জ।
জেলা হবিগঞ্জ।
জেলা হবিগঞ্জ। জানতো এই ঠিকানা। এই মেয়ের যারা সমস্যা করে সব ধরে নিয়ে আসেন, আর এদের আত্মীয় স্বজন সব ধরে নিয়ে আসেন। চোখ বন্ধ করো।
বাগানবাড়ি মাদ্রাসা ছিলাম পরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر لي وارحمني وأنت خير الراحمين. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذوا إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم شهاب من نار ونحاس فلا تنتصرا فبأي آلاء ربكما تكذبان؟ بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطل إن الله سيبطل إن الله لا يصلح العمل المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطل إن الله سيبطل إن الله سيبطل إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. وألق ما في أرضك تلقف الشر إنما صنعوا كيد الساحر ولا يفلح الساحر حيث أتى. وقل جاء الحق وزهق الباطل وقل جاء الحق وزهق الباطل وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون. فوقع الحق وزهق الباطل ما كانوا يعملون فغلبوا هنالك ساجدين وألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم بالسحر إن الله سيبطل إن الله سيبطل إن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلمته ولو كره المجرمون. وألق ما في أرضك تلقف الشر إنما صنعوا كيد الساحر ولا يفلح الساحر حيث أتى. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وأوحينا إلى موسى أن ألق عصاك فإذا هي تلقف ما يأفكون. فوقع الحق وزهق الباطل ما كانوا يعملون فغلبوا هنالك ساجدين وألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون. সমস্ত শক্তি আমি ধ্বংস করে দিচ্ছি। শরীরে কয়জন আছো? কথা বলো, কয়জন আছো? কথা বলো, তাহলে পারবো না, নয় জবাই করে দেবো। بسم الله الرحمن الرحيم. والصافات صفا فالذاريات ذروا فالتاليات ذكرا. إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما رب المشرق. إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمع إلى الملأ من خلفهم ومن بين أيديهم دحورا ولهم عذاب واصب. إلا من خطف الخاطفة فأتبعه شهاب ثاقب. কথা বলবা? بسم الله الرحمن الرحيم.
لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياءهم الطاغوت يخرجون من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها ما كسبت وعليها ما كسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واعف عنا واعف عنا واغفر لنا واغفر لنا واغفر لنا وارحمنا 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 أنت مولانا فانصرنا على القوم الكافرين. কথা বলবা? শরীরে কয়জন আছো? لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضرب للناس لعلكم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن والمهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور الأسماء الحسنى يسبح له ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم.
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ।
বিয়াল্লিশশো পাইছি, বিয়াল্লিশশো পাইছি, বিয়াল্লিশশো পাইছি।
শূন্য কয়টা? হ্যাঁ, শূন্য কয়টা আছে?
শরীরে একজন দূরে থেকে দৃষ্টি দিয়ে আছে, নাই
শরীরের ভিতরে আছে তো একটা,
না, দৃষ্টি দিছে।
ধরে নিয়ে আসেন।
বিয়াল্লিশ কি সালাম তো
না, এটা আমার ক্ষতি করতো কন্টিনিউ আসতে যাইতো আসতে যাইতো, আমার সবাই দাঁড়াইছে।
তাই এগুলো বন্ধ কর, বন্দি করেন, দূর থেকে যেটা ওটা ধরে নিয়ে আসেন। শরীরে একটা আছে তো, ওই যে দৃষ্টি, এই তুমি শরীরে ঢুকো, দূর থেকে যে দৃষ্টি দিচ্ছ শরীরে ঢুকো, ঢুকো।
দৃষ্টি দৃষ্টি ভালো।
শরীর কাঁপতেছে, মাথা বার হয়েছে, শরীর বার হয়েছে। হ্যাঁ কি বলি, ঢুকছ তুমি? আসছো আসছো তুমি? হ্যাঁ তানজিনা, মাথা বাড়াইছে, শরীর বাড়াইছে,
জি। জি, অশান্তি করতেছে, অশান্তি করতেছে।
হ্যাঁ অশান্তি করতেছে না, হাত পা কাঁপাইতেছে, লাগতেছে না, হাত পা কাঁপাইতেছে না?
জি। জি।
ও জিজ্ঞাসা করো, বলে তুমি আমার ক্ষতি করো কেন বলো।
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলে? কিছু বলে? হ্যাঁ বলে না?
জি না।
হ্যাঁ দেখো তো তোমাদের বাড়িতে কিছু দেখতে পারোনি?
জি না।
কুকুর, বিড়াল, সাপ? তোমাকে জবাই করে দিচ্ছি, তুমি কথা না বলার কারণে তোমাকে আমি জবাই করে দিচ্ছি। আল্লাহ তুমি সাহায্য করো। এটা শরীরে যে শয়তানটা আছে আল্লাহ, যে শয়তানগুলো আছে তাদেরকে জবাই করে দেওয়া হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু বলবা তুমি? হ্যাঁ কিছু বলবা? তোমাকে এখন জবাই করে দেবো। কিছু বলবা? কিছু বলার আছে? হ্যাঁ থাকলে বলো, যদি কথা বলো তাহলে জবাই করবো না। তুমি পুরুষ না মহিলা বলো? আমি তো এখন শাস্তি দিচ্ছি না। বলো পুরুষ না মহিলা? তুমি পুরুষ না মহিলা? কথা বল। পুরুষ না মহিলা? তুই কি পুরুষ না মহিলা? কি তুই কি বল, কি তুই পুরুষ না মহিলা?
একটা পুরুষ, পুরুষ একটা পুরুষ।
পুরুষ। হ্যাঁ পুরুষ। তুই ওর দর্শক থেকে কল, তোর মুখ দি বল, বল। ঠিক আছে, মারবো না তোকে, যা নয় জবাই করে দিব। তুই বাঁচতে পারবি না।
ওর ছেড়ে যাবি? ওর ছেড়ে যাবি চিরদিনের জন্য? হ্যাঁ বল, যাবি? ওর ছেড়ে যাবা? বলো বলো। এটা হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু। এটা রামায়ণের বাচ্চা। যাবি ওর ছেড়ে যাবি? কথা বল, ওর ছেড়ে যাবি? তোর জ্বালাই দিব।